প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান দেশের পরিস্থিতি একটু অস্বাভাবিক, তাই আপনাদের চূড়ান্ত সুপারিশে একটু সমস্যা হচ্ছে। যদিও আপনাদের আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশের একটি সম্ভাবনা ছিল, এখন হয়তো সেটি কিছু সময় পিছিয়ে যেতে পারে। তবে আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই। অনেকে হয়তো দুশ্চিন্তা করছেন যে নিয়োগ নিয়ে কোনো সমস্যা হবে কিনা। ইনশাল্লাহ এ ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো গতকাল the daily ক্যাম্পাসের রিপোর্টার যোগাযোগ করার চেষ্টা করলেও এনটিআরসিএ এর কার্যালয়ে গিয়ে কার্যালয় বন্ধ পেয়েছেন। তারপরে ফোনে যোগাযোগ করেছিলেন। তো আজ তারা একটি রিপোর্ট করেছেন। রিপোর্টটি আপডেট হয়েছে আজকে ছয়টা আটাশ মিনিটে। এখানে কি বলেছেন বর্তমান চেয়ারম্যান স্যার সেটা আমরা একটু দেখব। বলা রয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসিএ চেয়ারম্যান। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম বলেছেন, দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক না হলে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা কঠিন। অন্তর্বর্তী সরকার গঠনের পর চূড়ান্ত সুপারিশ করার প্রক্রিয়া শুরু হবে। বুধবার দুপুরে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে একথা জানান তিনি। এদিকে মঙ্গলবার দুপুর দুইটায় এনটিআরসিএ এর কার্যালয়ে গিয়ে অফিস বন্ধ পাওয়া যায়। এ প্রসঙ্গে এনটিআরসিএ চেয়ারম্যান বলেন, কিছুক্ষণ আগে আমরা অফিস বন্ধ করে বাসায় চলে এসেছি। দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকায় একটু আগেই অফিস কার্যক্রম শেষ করা হয়েছে। তো বন্ধুরা, এই হলো আপনাদের বর্তমান পরিস্থিতি। তবে আমি আপনাদের বলে রাখতে চাই, আপনাদের নিয়োগ সংক্রান্ত কোনো টেনশনের কারণ নেই। ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হওয়ার সাথে সাথে, এবং সেটি আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে আগামীকাল রাত আটটায় ইন্টারিম গভর্নমেন্ট শপথ গ্রহণ করবেন। তো ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হওয়ার পরেই সমস্ত কার্যক্রম ইনশাল্লাহ সচল হবে। আর কার্যক্রম সচল হওয়ার পরেই একই সাথে আপনাদের যে চূড়ান্ত সুপারিশের কার্যক্রম সেটিও সচল হবে। তাই এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আজ বিদায় নেব। আবারও যদি আপডেট কোনো তথ্য থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।